আজকের এই ভিডিওতে ক্লাস এইটের অঙ্ক বইয়ের দ্বিতীয় অধ্যায় পাইচিত্র পেজ নাম্বার আঠাশ কষে দেখি দুইয়ের এই প্রশ্নগুলো একদম সহজ করে করব। দেখো এক নম্বর প্রশ্ন, গত বছরের এপ্রিল মাসে রোহিতদের স্কুলে তেইশ দিনের পঠন পাঠন হয়েছিল। রোহিত ওই তেইশ দিনে তাদের শ্রেণীর ছাত্রছাত্রীদের উপস্থিতির সংখ্যা লিখে রেখেছে, সেগুলি হলো, দেখো দেওয়া আছে পনেরো, তেচল্লিশ, একান্ন। দেখো এই এই তালিকাটা তৈরি করেছে মানে স্কুলে উপস্থিতি ছাত্র সংখ্যার, এবং প্রশ্নে জিজ্ঞেস করেছে আমি এই কাঁচা তথ্যটি, কাঁচা তথ্য বলতে এই যে এই তথ্যটি, ঠিক আছে, টেলিমার্কস দিয়ে সাজিয়ে পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করি ও সেই তালিকা থেকে স্তম্ভ চিত্র তৈরি করি। তাহলে রোহিত কি করেছে, তেইশ দিন, তুমি যদি গুণো এক দুই তিন চার করে তাহলে দেখবে তেইশটা দিন, এগুলো প্রত্যেকটা দিন বটে। তাহলে আমরা দেখছি যে প্রথম দিন পনেরো জন ছাত্র উপস্থিত ছিল, দ্বিতীয় দিন তেচল্লিশ তেচল্লিশ জন ছাত্র উপস্থিত ছিল, তৃতীয় দিনে একান্ন, এইরকমভাবে তেইশ দিন ছাত্রর উপস্থিতি সংখ্যাটা রোহিত কি করেছে, সংগ্রহ করেছে এবং টেলিমার্কে আমাকে সাজাতে হবে। দেখো আমি প্রথমেই এই ছকটা তৈরি করে ফেলেছি, কারণ এইখানে ছকটা তৈরি করে আমি সময় নষ্ট করতে চাইছি না। তাহলে দেখো এখানটায় কি আমি এখন লিখব, কি বলেছে যে এই তথ্যটির সাহায্যে তারা আমাকে উত্তরে লিখতে হবে যে তথ্যটি তথ্যটি থেকে কি লিখব, টেলিমার্ক সাজিয়ে টেলিমার্ক সাজিয়ে পরিসংখ্যা বিভাজন পরিসংখ্যা বিভাজন বিভাজন। এরপর তোমরা এরকম একটা ছক তৈরি করবে। দেখো এখানে আমাকে লিখতে হবে উপস্থিতি ছাত্র সংখ্যা, কি লিখতে হবে, উপস্থিতি ছাত্র ছাত্রী। এরপর দেখো দিনে দেওয়া আছে, তাহলে পরিসংখ্যাটা কি হবে, পরিসংখ্যাটা আমাদের হবে দিন, পরিসংখ্যা যেটা হবে দিনে দেওয়া আছে, এবং টেলিমার্ক লিখতে হবে, কারণ টেলিমার্কে আমাদের মানে ছকটা তৈরি করতে হবে। তাহলে টেলিমার্ক। এরপর দেখো আমরা এইখানে যে ছাত্রের সংখ্যার উপস্থিতটা দেওয়া আছে, সব থেকে ছোট সংখ্যাটা প্রথম আমরা দেখব। এইখানে দেখছি পাঁচজন ছাত্র, দেখো পাঁচজন ছাত্র উপস্থিত ছিল, তাহলে পাঁচজন ছাত্র কদিন উপস্থিত আছে সেটা আমাকে প্রথম দেখতে হবে। দেখো তোমরা এইখান থেকে পাঁচজন এইখানটাই আছে, আর কোথাও নেই, তাহলে আমাকে লিখতে হবে উপস্থিতি ছাত্র সংখ্যা পাঁচজন। এই পাঁচজন ছাত্র মাত্র একদিন উপস্থিত ছিল, তাহলে পরিসংখ্যা দিনটা কি হবে, একদিন এক, একদিন উপস্থিত ছিল। এরপর টেলিমার্কে আমি কীরকম লিখবো দেখো, যেহেতু একদিন উপস্থিত ছিল তাই একটা দাড়ি হবে, একটা দাড়ি। এরপর দেখো পাঁচের থেকে বড় সংখ্যা কি আমাকে এখন দেখতে হবে, পাঁচের থেকে বড় সংখ্যা পনেরো, এখন আমি দেখব এই পনেরো জন ছাত্র কদিন উপস্থিত ছিল। এটা তো আমাদের তেইশ দিনের পঠন পাঠনের ছাত্রের উপস্থিত সংখ্যা দেওয়া আছে। তাহলে পনেরো জন ছাত্র আমরা দেখছি এইখানটায় একদিন আছে, আর কোথাও নেই। তাহলে আমরা লিখব যে পনেরো জন ছাত্র একদিন উপস্থিত ছিল। তাহলে টেলিমার্কে কি হবে? টেলিমার্কে হবে একটা দাড়ি। এরপর পনেরো থেকে বড় সংখ্যা আমাকে দেখতে হবে। দেখো পনেরো থেকে বড় সংখ্যা এখানটায় আটত্রিশ, আটত্রিশ আটত্রিশ। তাহলে আমরা এখন দেখব যে আটত্রিশ সংখ্যাটা কোথায়, মানে কদিন উপস্থিত ছিল। এখানে দেখছি একদিন, আর কোথাও নেই। তাহলে আমরা লিখব যে আটত্রিশ জন ছাত্র একদিন উপস্থিত ছিল। তাহলে টেলিমার্কে কি হবে? এক হবে। এরপর আটত্রিশের থেকে বড় আমরা দেখব। আটত্রিশের থেকে বড় সংখ্যা দেখো এখানটায় আছে একান্ন, সাতচল্লিশ, তোমার বিয়াল্লিশ। তাহলে বিয়াল্লিশ জন ছাত্র কদিন উপস্থিত আছে? তোমরা দেখো কোথাও কিন্তু নেই, শুধুমাত্র একদিনেই বিয়াল্লিশ আছে। তাহলে লিখবো আমরা যে বিয়াল্লিশ ছাত্র একদিন উপস্থিত ছিল, তাহলে টেলিমার্ক কি হবে? একটা দাড়ি হবে। এরপর বিয়াল্লিশের থেকে বড় সংখ্যা আমরা দেখব। বিয়াল্লিশের থেকে বড় সংখ্যা দেখো তেচল্লিশ। তেচল্লিশ ছাত্র কদিন উপস্থিত আছে সেটা প্রথম দেখব। এইখানটায় একদিন আছে, আর কোথাও আর কোথাও আছে? এখানটায় দেখো, তারপরে তেচল্লিশ, এইখানটায় তেচল্লিশ, তাহলে একটা দুটো তিনটে আর এইখানটায় একটা, চারটা। তাহলে আমরা পেলাম যে তেচল্লিশ জন ছাত্রছাত্রী চার দিন উপস্থিত ছিল। তাহলে আমাদের টেলিমার্কে কি হবে? চারটা দাড়ি হবে, এক দুই তিন চার। ওকে, এরপর দেখবো আমরা তেচল্লিশ থেকে বড় সংখ্যা আমরা দেখব। দেখো সাতচল্লিশ, তাহলে কদিন উপস্থিত আছে ছাত্রছাত্রী? সাতচল্লিশ জন আছে একদিন, তারপর এইখানটায় দুদিন, আবার এখানটায় তিন দিন, আবার এখানটায় চার দিন, এখানটায় পাঁচ দিন, আবার এইখানটায় একদিন, ছ দিন উপস্থিত আছে। তাহলে আমাকে লিখতে হবে সাতচল্লিশ জন ছাত্রছাত্রী ছ দিন উপস্থিত আছে। তাহলে টেলিমার্কে আমি এখন কি লিখবো দেখো, এখানে এক দুই তিন চার, আমাকে ছটা কিন্তু দাগ দিতে হবে, কিন্তু দাগ দেওয়ার নিয়মটা এখানটায় একটু আলাদা। প্রথম আমি চারটা দাগ দেব, চারটা দাগ দেওয়ার পর একটা দাগ আমাকে ক্রস দিতে হবে, তাহলে চারটা আর এই একটা ক্রস, পাঁচটা দাগ হলো, আমাকে দিতে হবে ছটা, তাহলে আর একটা দাগ বাকি আছে সেটা একটু দূরে দিতে হবে, তাহলেই হয়ে গেল আমাদের ছটা দাগ। এরপর সাতচল্লিশ থেকে বড় সংখ্যা আমাদের কি রয়েছে দেখতে হবে একান্ন। এই একান্ন জন ছাত্রছাত্রী কদিন উপস্থিত আছে সেটা এখন আমি দেখব। এইখানটায় আছে একদিন, এরপর আমরা দেখছি এখানটায় একদিন দুদিন, আবার এখানটায় তিন দিন, আবার এখানটায় চার দিন, পাঁচ দিন, ছ দিন, সাত দিন আর আট দিন। তাহলে একান্ন জন ছাত্রছাত্রী আট দিন উপস্থিত আছে। তাহলে আমাকে লিখতে হবে একান্ন জন ছাত্র আট দিন উপস্থিত আছে। টেলিমার্কে আমাকে কেমন লিখতে হবে দেখো, প্রথম চারটা আমি দাঁড়িয়ে দিব, এক দুই তিন চার, চারটা দেওয়ার পর ঠিক আছে, চারটালে বেশি হলেই তোমাকে কি একটা ক্রস দিতে হবে, তাহলে চার আর একটা ক্রস, পাঁচটা আমি দাগ দিলাম, আমাকে আটটা দিতে হবে, তাহলে আর তিনটা পড়ে থাকে, তিনটা একটু দূরে দিতে হবে, এক দুই তিন, তাহলেই হয়ে গেল টেলিমার্কের দাগ। তাহলে আমি এখন এই টেলিমার্কটা সাজিয়ে তৈরি করলাম, কিন্তু এই প্রশ্নের মধ্যে আরেকটা আমাকে প্রশ্ন চেয়েছে। দেখো প্রশ্নে বলেছে যে পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করি ও ও সেই তালিকা থেকে স্তম্ভ চিত্র তৈরি করতে বলেছে। তাহলে আমি এখন এই পাশে স্তম্ভ চিত্রটা তোমাদের এঁকে দেখাচ্ছি। আমাকে লিখতে হবে স্তম্ভ দন্তসত্য ময় ভ স্তম্ভ চিত্র দিয়ে এইরকম। এরপর দেখো কীরকম লিখতে হবে, ছকটা কীরকম বানাতে হবে প্রথম দেখো। প্রথম আমাকে ছকটা এইরকম একটা দাগ দিতে হবে, ওকে, দেওয়ার পর আমাকে এই দিকে একটা দাগ দিতে হবে। তোমরা কিন্তু এগুলো রুলে করবে, রুলে, ঠিক আছে, রুলে করবে এবং স্কেলে করবে, আমি কিন্তু এই হাতেই দাগ দিচ্ছি, ঠিক আছে। এরপর দেখো এই নিচে আমরা লিখব ছাত্রছাত্রীর উপস্থিত সংখ্যা, কি লিখব? ছাত্রছাত্রীর উপস্থিতি সংখ্যা, ঠিক আছে। দেখো আমরা দেখেছি পাঁচজন ছাত্র, তাহলে আমাকে এইখানটায় লিখবো আমি পাঁচ। এরপর আছে পনেরো আটত্রিশ বিয়াল্লিশ, তাহলে আমাকে পনেরো আটত্রিশ বিয়াল্লিশ। এরপর দেখছি তেচল্লিশ সাতচল্লিশ একান্ন, তাহলে তেচল্লিশ সাতচল্লিশ দ্যাটস একান্ন। এরপর লিখলাম আমি ছাত্রছাত্রীর উপস্থিত সংখ্যা লিখলাম। এরপর এই যে দিন সংখ্যাটা আছে সেটাকে আমার এই পাশে লিখতে হবে, তাহলে আমাকে এরকমভাবে ক্রসে লিখে দেবে যে দিন সংখ্যা, দিন সংখ্যা। দেখো প্রথম কি আছে, একদিন আছে, তারপর চার দিন, ছ দিন, আট দিন, তাহলে আমাকে প্রথম দাগ দেবো আমি একদিন। এরপর দেখো দুদিন নেই, একেবারে চার দিন আছে, তারপর ছ দিন, তাহলে আমাকে দিতে হবে চার, চারটা আমি এই উপরে দিলাম, তারপর ছ, তারপরে আট, ওকে। এরপর দেখো কি করতে হবে, দেখো আমরা দেখছি যে পাঁচজন ছাত্র একদিন উপস্থিত আছে, তাহলে আমাকে স্তম্ভ চিত্রটা কীরকম আঁকতে হবে একটু ভালো করে দেখো। তাহলে এই পাঁচজন ছাত্র একদিন উপস্থিত আছে, তাহলে এই একে এক দাগের বড়া সমান সমান এই পাশে একটা দাগ দিবে এইখানটায়, এবং এই রকমভাবে তোমাকে একটা চিত্র অঙ্কন করতে হবে। তাহলে এটা হয়ে গেল যে পাঁচজন ছাত্র একদিন উপস্থিত। এরপর পনেরো আছে, আমরা দেখছি পনেরো জন ছাত্র একদিন উপস্থিত আছে, তাহলে আমরা এই এই সমানেই যেহেতু একদিন আছে তাহলে এটার সমানেই থাকবে আমাদের এটাও, এই দেখো হয়ে গেল। এরপর দেখছি আটত্রিশ, আটত্রিশ জন ছাত্র একদিন উপস্থিত আছে, তাহলে একদিন বলতে এই বরাবরই হবে, এটাও সমানই হবে, হয়ে গেল। এরপর আছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ জন ছাত্র একদিন আছে, মানে এটাও আমাদের সেম থাকবে এরকমই। ওকে, এরপর আছে তেচল্লিশ, তেচল্লিশ জন ছাত্র চার দিন উপস্থিত আছে, তাহলে তেচল্লিশ চার দিন, এটা আমাদের একদিন, এরপর চার দিন আছে, চার দিন এই বরাবর, তাহলে এটা আমাদের মোটামুটি তোমার এইটা সোজা তোমরা স্কেলটা বসাই দেখবে তোমাদের এইখানে আসছে, তাই তো, এইখানে বরাবর, তাহলে আমাকে এই উঁচু পর্যন্ত চিত্রটা অঙ্কন করতে হবে। এরপর হচ্ছে সাতচল্লিশ, সাতচল্লিশ জন ছাত্র ছ দিন উপস্থিত আছে, তাহলে ছ দিন আমাদের এইখানে রয়েছে। তোমরা এইখানটায় যেমন স্কেলটা এরকম বসাবে, তোমরা দেখো এখানে বরাবরটা নেবে ছ দিন, মোটামুটি এই পাশে হচ্ছে, তাহলে আমাকে এতটা উঁচু সেই স্তম্ভ চিত্রটা অঙ্কন করতে হবে। ওকে, এরপর দেখো একান্ন একান্ন জন ছাত্র আট দিন উপস্থিত আছে, তাহলে এই একান্ন জন ছাত্র এইখান বরাবর, অর্থাৎ এই উঁচু এত এত উঁচু আমাদের চিত্রটা অঙ্কন করতে হবে। তাহলে হয়ে গেল। আমাদের প্রশ্নে জিজ্ঞেস করে রয়ে যে টেলিমার্কের সাহায্যে এই তথ্যটাকে উপস্থাপন করো, আমি করলাম, এবং এটার সাহায্যে এই তথ্য মানে স্তম্ভ চিত্রটা আঁকতে বলেছিল, সেটাও আমি আঁকলাম, আর এটাই হইল সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো দু নম্বর প্রশ্ন, আমাদের শ্রেণীর চল্লিশ জন ছাত্রছাত্রীর মধ্যে প্রতি ছুটির দিনে কতজন বাড়ির কাজে কত ঘন্টা সাহায্য করে তার স্তম্ভ চিত্র তৈরি করলাম। দেখো চল্লিশ জন ছাত্র বাড়ির কাজে কত ঘন্টা করে সাহায্য করে তার একটা স্তম্ভ চিত্র প্রশ্নের মধ্যেই আঁকা আছে, এবং প্রশ্নে জিজ্ঞেস করেছে এই স্তম্ভ চিত্র দেখি ও নানা প্রশ্নের উত্তর খুঁজি। দেখো প্রশ্নগুলো কিন্তু নিচেই দেওয়া আছে, এক নম্বর প্রশ্ন, দু নম্বর, তিন নম্বর করে। প্রথম এই ছকটা বুঝো। দেখো ছুটির দিনে বাড়ির কাজের সাহায্যের সময়টা দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, এবং কতজন করে কতক্ষণ কাজ করছে সেটা কিন্তু এখানটায় দেওয়া আছে। এক নম্বর প্রশ্নে বলেছে স্তম্ভ চিত্র, মানে এই চিত্র, স্তম্ভ চিত্র থেকে আমাদের শ্রেণীর কতজন করে ছাত্রছাত্রী প্রতি ছুটির দিনে কত ঘন্টা করে বাড়ির কাজে সাহায্য করে তা লিখি। তাহলে দেখো আমি এখন উত্তরটা লিখব এইখানটায়, লিখলাম উত্তর, একের দাগের প্রশ্নের উত্তর আমি এখন লিখছি। দেখো বাড়ির কাজে কত ঘন্টা করে সাহায্য করছে, আমি প্রথম এইটা লিখছি, বা নিচ দিক থেকে দু ঘন্টা করে। দেখো দু ঘন্টারটা এত দূর পর্যন্ত আছে, এটা কিন্তু কি, এটা কিন্তু ছাত্র সংখ্যা, হ্যাঁ এটা প্রশ্নের মধ্যে দেওয়া আছে ছাত্রছাত্রীর সংখ্যা, এটা আমাদের ছাত্র ছাত্রীর সংখ্যা। তাহলে আমরা দেখছি এই দু ঘন্টা করে বাড়ির কাজে সাহায্য করছে আট জন, আট জন দু ঘন্টা কাজ করে। তাহলে এক নম্বর প্রশ্নে আমি লিখব যে আট জন দু ঘন্টা কমা, আমি পেলাম আটজন ছাত্র দু ঘন্টা বাড়ির কাজ করে। এরপর তিন ঘন্টা কতজন কাজ করছে? দেখো এই বরাবর কতজন আছে, বারো জন। তাহলে বারো জন ছাত্রছাত্রী তিন ঘন্টা কাজ করে। তাহলে লিখবো আটজন দু ঘন্টা, এরপর লিখবো যে বারো জন, বারো জন কতক্ষণ, তিন ঘন্টা, আবার কমা। এরপর দেখো আছে এই স্তম্ভটা চোদ্দ জন ছাত্রছাত্রী কতক্ষণ কাজ করছে, চার ঘন্টা কাজ করছে চোদ্দ জন ছাত্রছাত্রী। তাহলে আমাকে লিখতে হবে চোদ্দ জন চার ঘন্টা। এরপর আবার একটি রয়েছে দেখো এই যে এইটা পাঁচ ঘন্টা করে এই শরীরে আছে দেখো আমাদের ছজন ছাত্রছাত্রী, অর্থাৎ ছজন ছাত্রছাত্রী পাঁচ ঘন্টা করে কাজ করে। তাহলে কমা দিয়ে ছজন পাঁচ ঘন্টা করে বাড়ির কাজে সাহায্য করে। তাহলে এক নম্বর প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেলাম। এবার দেখো দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নে বলেছে কতজন ছাত্রছাত্রী ছুটির দিনে সবচেয়ে বেশি সময় বাড়ির কাজে সাহায্য করছে? ছুটির দিনে সবথেকে বেশি সময় কাজ করছে। আমরা দেখছি পাঁচ ঘন্টাটা সবথেকে বেশি সময় কাজের মধ্যে, তাহলে পাঁচ ঘন্টা ছাত্রছাত্রী কাজ করছে ছজন, তাহলে এই ছজন সব থেকে বেশিক্ষণ কাজ করছে পাঁচ ঘন্টা করে। তাহলে প্রশ্নে বলেছে যে ছুটির দিনে সবচেয়ে বেশি সময় বাড়ির কাজে সাহায্য করছে কতজন? তাহলে আমরা দু নম্বর প্রশ্নের উত্তর লিখব যে ছজন, কি পেলাম, ছজন ছাত্রছাত্রী ছুটির দিনে সবথেকে বেশি কাজ করে সাহায্য করছে। ঠিক আছে, তাহলে দু নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল। এরপর তিন নম্বর প্রশ্ন দেখো। তিন নম্বর প্রশ্নে বলেছে প্রতি ছুটির দিনে দু ঘন্টা করে, মানে দু ঘন্টা, মাত্র দু ঘন্টা করে বাড়ির কাজে কতজন ছাত্রছাত্রী সাহায্য করে? আমরা দেখছি যে দু ঘন্টা করে সাহায্য করছে আট জন। তাহলে তিন নম্বর প্রশ্ন লিখব যে দু ঘন্টা করে, দু ঘন্টা করে প্রশ্ন দেখে দেখে বাড়ির কাজে, বাড়ির কাজে দু ঘন্টা করে আট জন ছাত্রছাত্রী কাজ করে। আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন। দেখো তিন নম্বর প্রশ্ন, নিচের পাইচিত্র দেখি ও প্রশ্নের উত্তর খুঁজি। অর্থাৎ এই পাইচিত্রটা দেওয়া আছে এবং নিচের প্রশ্নগুলোর উত্তর আমাকে তৈরি লিখতে হবে। তাহলে দেখো তিনের দাগের প্রশ্নে দুটো প্রশ্ন আছে, এ এবং বি। এ দাগের প্রশ্নে বলেছে শ্রোতারা কোন ধরনের গান পছন্দ করেন তার পাইচিত্র, তার পাইচিত্র মানে শ্রোতারা যারা গান শুনে তারা কি ধরনের গান শুনে তার এই পাইচিত্রটা দেওয়া আছে। প্রথম ভালো করে দেখো, এই যে চল্লিশ পার্সেন্ট সব থেকে বেশি, এই চল্লিশ পার্সেন্ট লোক ঠিক আছে, আধুনিক সঙ্গীতের শ্রোতা মানে আধুনিক সঙ্গীত শুনে, এবং তিরিশ পার্সেন্ট লোক রবীন্দ্রসঙ্গীতের শ্রোতা মানে রবীন্দ্রসঙ্গীত গান শুনে, দশ পার্সেন্ট লোক ধ্রুপদী সঙ্গীতের গান শুনে এবং কুড়ি পার্সেন্ট লোক লোকসঙ্গীত গান শুনে। এরপর দেখো একের দাগের প্রশ্নে কি বলেছে, লোকসঙ্গীতের শ্রোতার বৃত্তকলাটি সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রের কত অংশ লিখি। তাহলে এখন আমি দেখো এগুলোর উত্তরগুলো লিখছি, আমি এই লিখলাম উত্তর, ঠিক আছে। একের দাগের প্রশ্ন লোকসঙ্গীতের শ্রোতার, আমি লিখব লোকসঙ্গীতের শ্রোতার শ্রোতার বৃত্তকলাটি সম্পূর্ণ বৃত্তাকার বৃত্তকলাটি সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রের অংশ বৃত্তাকার ক্ষেত্রের অংশ সমান, দেখো মানে এই প্রশ্নে বলেছে এই যে লোকসঙ্গীত শ্রোতা যেটা আমাদের দেওয়া আছে, লোকসঙ্গীত শ্রোতা কত কুড়ি পার্সেন্ট, এই কুড়ি পার্সেন্ট লোকটা পুরো বৃত্তাকার ক্ষেত্রের কত অংশ জিজ্ঞেস করেছে। তাহলে এখানটা আছে কুড়ি পার্সেন্ট, ঠিক আছে। তাহলে কুড়ি পার্সেন্ট মানে আমরা কি জানি, দেখো আমি লিখছি কুড়ি পার্সেন্ট, ঠিক আছে। পার্সেন্ট মানে কত, এই যে পার্সেন্টটা আছে পার্সেন্ট মানে একশো, তাহলে কুড়ি পার্সেন্ট মানে কুড়ি বাই একশো, কুড়ি বাই একশো আমাকে লিখতে হবে। তাহলে আমি এখানটা লিখবো যে কুড়ি বাই একশো, ঠিক আছে। বা তোমরা লিখতে পারো কুড়ি লিখবে, হুম, এরপর এগুলো সব যোগ করবে, চল্লিশ আর বিশ ষাট, সত্তর আর ত্রিশ একশো, একশো তুমি নিচে লিখবে। এরপর কাটাকাটি করবে, শূন্য শূন্য কেটে গেল, দু একে দুই, দু পাঁচে দশ, কত পেলাম এক বাই পাঁচ। তাহলে আমরা পেয়ে গেলাম এই লোকসঙ্গীতের শ্রোতা পুরো বৃত্তাকার ক্ষেত্রের এক বাই পাঁচ অংশ। তাহলে এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর এক বাই পাঁচ অংশ। এরপর দু নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, দু নম্বর বলেছে পাইচিত্র থেকে কোন ধরনের গানের শ্রোতা সব থেকে বেশি, কোন ধরনের গানের শ্রোতা, আমরা দেখছি সব থেকে বেশি চল্লিশ, তাহলে চল্লিশ পার্সেন্ট লোক আধুনিক সঙ্গীতের শ্রোতা, অর্থাৎ এই আধুনিক সঙ্গীত সব থেকে বেশি লোক দেখে। তাহলে পাইচিত্র থেকে কোন ধরনের গানের শ্রোতা বেশি, উত্তর লিখব পাইচিত্র থেকে সব থেকে বেশি কত, চল্লিশ পার্সেন্ট আধুনিক সঙ্গীতের শ্রোতা বেশি, আধুনিক সঙ্গীতের শ্রোতা বেশি। তাহলে দু নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল। এরপর তিন নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, কোন ধরনের গানের শ্রোতা সব থেকে কম, তাহলে সব থেকে কম দেখো কত আছে দশ পার্সেন্ট, ধ্রুপদী সঙ্গীতের শ্রোতা সব থেকে কম। তাহলে আমাকে লিখতে হবে ধ্রুপদী ধ্রুপদী সঙ্গীতের শ্রোতা সব থেকে কম, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো তিনের দাগের বিয়ের প্রশ্ন, দর্শকরা টিভিতে কোন ধরনের অনুষ্ঠান পছন্দ করে তার পাইচিত্র দেওয়া আছে। অর্থাৎ দর্শক কি ধরনের কি ধরনের খবর মানে কি ধরনের অনুষ্ঠান পছন্দ করে তার একটা কিন্তু পাইচিত্র দেওয়া আছে এবং প্রশ্নে জিজ্ঞেস করেছে। তো প্রশ্নগুলো করার আগে প্রথম এটা বোঝো। দেখো এই বৃত্ত বৃত্তটি আমাদের কেন্দ্রীয় মানে দেওয়া আছে, অর্থাৎ ডিগ্রিতে দেওয়া আছে দুশো চল্লিশ ডিগ্রি, দুশো চল্লিশ ডিগ্রি দর্শক প্রমোদমূলক অনুষ্ঠান দেখে, ঠিক আছে। এরপর নব্বই ডিগ্রি মানুষ খেলাধুলার অনুষ্ঠান দেখে এবং কুড়ি ডিগ্রি মানুষ খবরের অনুষ্ঠান দেখে, দশ ডিগ্রি মানুষ তথ্যমূলক অনুষ্ঠান দেখে। এখন এক নম্বর প্রশ্নে জিজ্ঞেস করেছে পাই চিত্রে, অর্থাৎ এই চিত্রে খবরের দর্শক, খবরের দর্শক এই যে খবরের দর্শক যেটা কুড়ি ডিগ্রি, খবরের দর্শক বৃত্তকলাটির সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রের কত অংশ, অংশে জিজ্ঞেস করেছে। তাহলে এক নম্বর প্রশ্নের উত্তরটা দেখো আমি লিখে রেখেছি, এটা প্রশ্নে দেওয়া আছে, সময় বাঁচানোর জন্য আমি এখানে আগেই লিখেছি। এক নম্বর দেখো প্রশ্নে দেওয়া আছে এটা, খবরের দর্শক বৃত্তকলাটি সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রের অংশ সমান। এখন দেখো আমি করছি, খবরের দর্শক আমাদের দেওয়া আছে কুড়ি ডিগ্রি, তাহলে এই ডিগ্রিটাকে আমাকে অংশে নিয়ে যেতে হবে, তাহলে আমাকে লিখতে হবে কুড়ি ডিগ্রি, কুড়ি ডিগ্রি। দেখো আমাকে অংশতে নিয়ে গেলে আমাকে কি করতে হবে, এর নিচে তিনশো ষাট ডিগ্রি দিয়ে ভাগ করতে হবে। এখন প্রশ্ন, এই তিনশো ষাট ডিগ্রি তুমি কোথায় পেলে? দেখো একটা বৃত্তের সম্পূর্ণ মান থাকে তিনশো ষাট ডিগ্রি, অথবা তোমরা এইগুলো যোগ করে দেখতে পারো। দেখো দুশো চল্লিশ আর দশ যোগ করলে দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ আর বিশ যোগ করলে দুশো সত্তর, দুশো সত্তর আর নব্বই যোগ করলে তিনশো ষাট হয়। অর্থাৎ কুড়ি ডিগ্রি বাই পুরোটা যোগ করে লিখবে তিনশো ষাট ডিগ্রি। এরপর এইটা কাটাকাটি করলেই অংশতে চলে আসবে। দেখো শূন্য শূন্য কেটে গেল, দু এককে দুই, দু আঠারোই ছত্রিশ, কত পেলাম এক বাই আট অংশ। আর এটাই হচ্ছে এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর। এরপর দেখো দু নম্বর প্রশ্ন, দু নম্বর প্রশ্নে কি বলেছে, কোন ধরনের অনুষ্ঠানের দর্শক সবচেয়ে বেশি? তাহলে কোন ধরনের অনুষ্ঠান সব থেকে বেশি? এখানে আমরা দশ ডিগ্রি কুড়ি ডিগ্রি সব থেকে বেশি দুশো চল্লিশ ডিগ্রি দর দেখছি। তাহলে দুশো চল্লিশ ডিগ্রি দেখো প্রমোদমূলক অনুষ্ঠানের দর্শক সব থেকে বেশি। তাহলে প্রশ্নে যেরকম বলেছে কোন ধরনের অনুষ্ঠানের দর্শক, তাহলে প্রমোদমূলক প্রবোধমূলক অনুষ্ঠানের দর্শক দর্শক সবচেয়ে বেশি, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, অর্থাৎ তিন নম্বর প্রশ্ন, কোন ধরনের অনুষ্ঠানের দর্শক সবচেয়ে কম? তোমরা দেখতেই পাচ্ছ সব থেকে কম কত আছে, দশ ডিগ্রি তথ্যমূলক। তাহলে আমরা লিখব তথ্যমূলক অনুষ্ঠানের দর্শক সবচেয়ে কম, আর এটাই হচ্ছে তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর। এরপর আবার একটি প্রশ্ন দেওয়া আছে, চার নম্বর প্রশ্ন, মোট দর্শকের কত অংশ খেলাধুলার অনুষ্ঠান দেখেন লিখি। মানে পুরো দর্শকের দর্শকের মধ্যে কত অংশ খেলাধুলা। তাহলে দেখো আমাকে এখানটায় লিখতে হবে মোট দর্শকের, দেখো মোট দর্শকের খেলাধুলা অনুষ্ঠানে অনুষ্ঠানে প্রশ্ন দেখো, অনুষ্ঠানে অংশ নিয়েছেন অংশ নিয়েছেন দেখো সমান দিলাম। তাহলে আমরা দেখবো এখন খেলাধুলার অনুষ্ঠানে কত ডিগ্রি মানুষ মানে পছন্দ করছে। খেলাধুলা দেখো নব্বই ডিগ্রি, তাহলে এইটাকে আমাকে অংশে নিয়ে যেতে হবে। তাহলে আমি কি করব, নব্বই ডিগ্রি লেখার পর বাই দিয়ে নিচে কত লিখবো, তিনশো ষাট। এক নম্বর প্রশ্নের মতন। কেন তিনশো ষাট? তোমরা পুরোটা যোগ করবে বা একটা বৃত্তের কেন্দ্রীয় মান সবসময় তিনশো ষাট ডিগ্রি হয়। এটা কাটাকাটি করে দেখো, শূন্য শূন্য কেটে গেল, নয় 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 চারে ছত্রিশ, এক বাই চার অংশ দর্শক খেলাধুলা অনুষ্ঠানে কি করেছে, ন অনুষ্ঠান দেখেন। তাহলে আজকে তিনটা প্রশ্ন করলাম, অনেক বড় বড়, বাকি প্রশ্নগুলো পরের ভিডিওতে করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো।